আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ আমাদেরকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে শাইখ আব্দুর রহমান আসসুদাইস হাফিজাহুল্লাহ, যিনি মক্কার ইমামগণের মধ্য থেকে অন্যতম একজন এবং মেন দায়িত্বে যিনি আছেন মক্কায় মসজিদুল হারামে এবং মদিনায় মসজিদে নববীতে, তিনি হচ্ছেন শাইখ আব্দুর রহমান আসসুদাইস হাফিজাহুল্লাহ। কিছুদিন আগে তিনি মসজিদে নববীতে দার্স দিতে এসেছিলেন, আর ভাগ্যক্রমে সেদিন আমিও উপস্থিত ছিলাম এবং এই দার্সে উপস্থিত হয়েছিলাম। তবে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করেছিলাম সেটা হচ্ছে যে এই যে সাদা কাপড় পরে, সাদা জুব্বা পরে লোকটা হাত নড়াচড়া করছেন, ইনি আসলে কিন্তু জবান দিয়ে কথা বলছেন না, উনি ইঙ্গিত ও ইশারায় হাত দিয়ে লোকেদেরকে বোঝানোর চেষ্টা করছেন, ট্রান্সলেট করছেন, অনুবাদ করছেন, আর অনুবাদ করে লোকেদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আরবি ভাষা না বুঝতে পারলেও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো শাইখ আব্দুর রহমান আসসুদাইস হাফিজাহুল্লাহর দার্সে অংশগ্রহণ করে খুব নিজেকে সৌভাগ্য মনে করছি এবং শেখের জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ওনাকে দীর্ঘজীবী করেন, আমিন।